নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, Justdiet চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রাউন রাইস। ব্রাউন রাইসকে কিন্তু এখনকার দিনে একটা হেলদি অপশান হিসেবে মানা হয়। মেনলি ওয়েট রিডিউসিং ডায়েটের ক্ষেত্রে যদি দেখা হয় তাহলে কিন্তু এই ব্রাউন রাইসের ব্যবহার অপরিহার্য। কিন্তু এই ব্রাউন রাইসটা কি? অ্যাকচুয়ালি এই ব্রাউন রাইসটা কি? সেটা কি কোনো অন্য ধরনের কোনো রাইস, নাকি আমরা নর্মাল যে চাল খাচ্ছি, মানে নর্মাল যে চালের ভাতটা খাচ্ছি ডেইলি বেসিসে সেই চালটাকেই বলা হচ্ছে? হ্যাঁ, নর্মাল যে আমরা ডেইলি বেসিসে চালটা খাচ্ছি সেইটাকেই কিন্তু ব্রাউন রাইস বলা হচ্ছে। কিন্তু সেই চালটা যেহেতু হোয়াইট কালারের হয়ে থাকে সেই জন্য আমরা ওটাকে হোয়াইট রাইস বলছি। আর এই ব্রাউন রাইসটাতে যে চালের যে উপাদানগুলো থাকছে সেই উপাদানগুলোর দুটো যে লেয়ার রয়েছে, একটা হচ্ছে ব্র্যান্ড লেয়ার, একটা হচ্ছে জার্ম লেয়ার। এই লেয়ারটাকে রেখে দেওয়া হয়, সেই জন্য এটার রংটা বাদামি হয়ে থাকে আর সেই জন্য এটাকে ব্রাউন রাইস বলা হয়ে থাকে। কিন্তু চালটা কিন্তু সেমই থাকছে, এটা কিন্তু অন্য কোনো ধরনের চাল নয়। এবারে কেন রেখে দেওয়া হয়? কারণ এতে অনেক হেলথ বেনিফিটস থাকছে, অনেক রকমের নিউট্রিয়েন্টস থাকছে, এতে ফাইবারের কন্টেন্টটা অনেক বেশি থাকে। সেই জন্য ঢেকি ছাটা চাল যেটাকে বলা হয় সেটা হচ্ছে আমাদের নর্মাল হোয়াইট রাইস, আর যেটা কিনা ঢেকি ছাটার আগে মুহূর্তে যে চালটা থাকছে সেটাই হচ্ছে ব্রাউন রাইস। এবারে দেখে নেওয়া যাক যে এই ব্রাউন রাইসের কি কি হেলথ বেনিফিটস রয়েছে। প্রথমতই আমি যেটা বলবো সেটা হচ্ছে ব্রাউন রাইসে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থেকে থাকে, প্রায় 1.6 গ্রাম পার 100 গ্রাম ব্রাউন রাইসে থেকে থাকে। তো সেই জন্য কিন্তু এটা ওয়েট রিডিউসিং ডায়েটের ক্ষেত্রে খুব একটা হেল্পফুল অপশান হিসেবে কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে ব্রাউন রাইসের গ্লাইসেমিক ইন্ডেক্সটা খুব লো থাকে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডসগুলোর মধ্যে ব্রাউন রাইস কিন্তু অন্যতম। সেই জন্য এটা ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোল করতে সাহায্য করে। যারা কিনা টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন যে সমস্ত রোগীরা, তাদের ক্ষেত্রে কিন্তু ব্রাউন রাইস খুব একটা হেলদি অপশান হতে পারে এই ডায়াবেটিসকে কন্ট্রোল রাখার জন্য। কারণ স্টাডিতে এটা দেখা গেছে যে 3 সার্ভিং ডায়েট মানে ব্রাউন রাইসকে যদি আপনারা ডেইলি বেসিসে ডায়েটে ইনক্লুড করেন তাহলে কিন্তু 32% ডায়াবেটিস হওয়ার রিস্ক আপনার কম থাকবে। এবারে আপনাদের একটু এক্সপ্লেন করে রাখি যে লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডটা কি। লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডগুলো সেই সমস্ত ফুডগুলোকেই বলা হয় যাদের ডাইজেশনটা খুব স্লোলি হয়ে থাকে, আর সেই জন্য ব্লাড সুগার লেভেলের স্পাইকটাও কিন্তু অতটা বেশি হয়ে থাকে, মানে হয় না সেই সমস্ত ফুডসের ক্ষেত্রে। তাই এই লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডসগুলোই কিন্তু অ্যাকচুয়ালি ডায়াবেটিস রোগীদের জন্য খুব হেল্পফুল হয়ে থাকে।
নেক্সট হচ্ছে গিয়ে যেহেতু ডায়েটারি ফাইবার প্রচুর পরিমাণে এই ব্রাউন রাইসে থেকে থাকে, সেই জন্য এর ইন্টেস্টিনাল মুভমেন্ট এবং বাউল মুভমেন্টটা কিন্তু রেগুলেট করতে ব্রাউন রাইস সাহায্য করে থাকে। সেই জন্য কোলাইটিস বা ধরুন আপনার ইরিটেবল বাউয়েল সিনড্রোম মানে আইবিএস যেটা, বা আপনার কনস্টিপেশন, এগুলো কিন্তু প্রিভেন্ট করতে হেল্প করে থাকে এই ব্রাউন রাইস। এছাড়াও ব্রাউন রাইস কিন্তু কগনিটিভ যে সমস্ত ডিসফাংশনগুলো আছে বা নিউরো ডিজেনারেটিভ যে সমস্ত ডিজিজগুলো রয়েছে সেগুলোকে কিন্তু প্রিভেন্ট করতে হেল্প করে থাকে। এছাড়াও ব্রাউন রাইসের মধ্যে কিছু হেলদিয়ার কিছু নিউট্রিয়েন্টস থাকছে, যেগুলো কিনা পার্কিনসন্স ডিজিজ বা আপনার ধরুন অ্যালঝেইমার ডিজিজ, এগুলোকে কিন্তু প্রিভেন্ট করতে সাহায্য করে। এছাড়াও স্ট্রেস, তারপর আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলো কিন্তু খুব ভালো করে হ্যান্ডেল করে এই ব্রাউন রাইস। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে ব্রাউন রাইস মেটার্নাল হেলথের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। পোস্টপার্টাম যে ডিপ্রেশনটা কাজ করে মায়েদের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটাকে হ্যান্ডেল করতেও কিন্তু এই ব্রাউন রাইস খুব ভালোভাবে সাহায্য করে থাকে। ক্যালসিয়াম, ফসফরাস খুব ভালো পরিমাণে এই ব্রাউন রাইসের মধ্যে থাকে। তো যারা নাকি একটু ওল্ডার পেশেন্ট রয়েছেন, যারা নাকি দীর্ঘকাল ধরে অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এই সমস্ত ডিজিজগুলোতে ভুগছেন, তারা কিন্তু তাদের ডায়েটে এই ব্রাউন রাইসটাকে আপনারা ইনক্লুড করতে পারেন। এইবার প্রশ্ন হচ্ছে যে ব্রাউন রাইসটা হেলদি নাকি আপনার হোয়াইট রাইসটা হেলদি? অবশ্যই ব্রাউন রাইসটা বেশি হেলদি, কারণ চালের যে বিভিন্ন রকমের উপাদানগুলো রয়েছে, যেরকম নাকি এন্ডোস্পার্ম লেয়ার রয়েছে, ব্র্যান্ড লেয়ার রয়েছে, জার্ম লেয়ার রয়েছে, সেগুলো কিন্তু এই ঢেকি ছাটা চাল মানে যে হোয়াইট রাইসটা যে থাকছে তার মধ্যে এই উপাদানগুলো একটাও থাকে না, যেটা কিনা ব্রাউন রাইসের মধ্যে থাকছে। তো অবশ্যই কিন্তু ব্রাউন রাইসটাই বেশি হেলদি। এবারে আসা যাক যে যারা কিডনি রোগীরা রয়েছে আমার চ্যানেলের, তারা বলবেন যে ম্যাডাম আমরা কি তাহলে এই ব্রাউন রাইসটা খেতে পারবো? হ্যাঁ, অবশ্যই কিন্তু কিডনি রোগীরা এই ব্রাউন রাইসটা আপনারা আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন এই সমস্ত বেনিফিটসগুলো পাওয়ার জন্য। কিডনি রোগীদের দুটো সমস্যা হয়ে থাকে, একটা হচ্ছে পটাশিয়ামের সমস্যা, একটা হচ্ছে প্রোটিনটা যাতে বেশি ইনটেক না হয়। কিন্তু ব্রাউন রাইসের ক্ষেত্রে দুটোই কিন্তু খুব নিম্ন পরিমাণে থেকে থাকে, খুব কম পরিমাণে থেকে থাকে। অ্যাজ পার যদি ইউএসডিএ ডেটা দেখা যায় তাহলে ব্রাউন রাইসে প্রোটিনের পরিমাণ থাকছে 2.74 গ্রাম পার 100 গ্রাম আর পটাশিয়ামের পরিমাণ থাকছে 86 গ্রাম পার 100 গ্রাম। তো আপনারা যারা কিডনি রোগীরা আছেন তারা কিন্তু অনায়াসে এই ব্রাউন রাইসকে আপনারা আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারবেন। কতটা পরিমাণের খাবেন সেটা অবশ্যই আমরা যেরকমভাবে ডায়েট প্ল্যানে আপনাদের লিখে দেবো যেই পরিমাণটা, সেই পরিমাণেই কিন্তু আপনারা রাখবেন জিনিসটাকে, মানে ব্রাউন রাইসটাকে। আর যদি কিছু ডায়েটের ব্যাপারে কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করতে ভুলবেন না। ডায়েট যে নাকি Justdiet-এর যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেটাতে, সেখানে কোয়ারি করলে আমি সেই সমস্ত প্রশ্নগুলোর আনসার আপনাদের অবশ্যই দিয়ে দেবো। ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা লিঙ্কের মাধ্যমে আমার গ্রুপটাতে জয়েন হতে পারবেন। আর যদি ডায়েট কনসালটেশন নিতে হয়, নিচের যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেক্সট আরও বিভিন্ন রকমের হেলথ বেনিফিশিয়াল কিছু কন্টেন্ট দেখার জন্য। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।